বেরোল কলিতা, আমি যখন একদিন রাউন্ড দিচ্ছি, এক লোক এসে আমাকে বলল যে স্যার আমাকে সাপে কাটছে। আমি বললাম সাপ দেখছেন আপনি? কয় সাপ আমি ধরে নিয়ে আসছি। পরে রুগী আসলো, রুগীর ব্যাগের ভিতরে ক্রেট ধরে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমি নিশ্চিত যে এই রুগীটার বিষক্রিয়া হবে, এবং আমি রাউন্ডে থাকতে থাকতেই একটার দিকে তার বিষক্রিয়া হয়েছে, তাকে আমরা অ্যান্টিভেনম দিছি। দেওয়ার পরে সে সুস্থ হয়ে পরের দিন আমার চেম্বারে যায়, আমার পায়ের উপরে সে ঢলে পড়ছে, স্যার আপনি আমার জীবন বাঁচাইছেন। আমি বললাম যে নো, আপনার জীবন বাঁচাইছেন আপনি নিজে। কারণ কি, আপনি এসে আমাকে যখন সাপটা দেখাইতে পারছেন, আমি জানি যে এই সাপে বিষক্রিয়া হয়, এবং এই সাপটা যে আপনি ধরে নিয়ে আসছেন এটাই আপনার জীবনটা বাঁচছে। এবং এই হাসপাতালে অনেক গোকরা সাপের বাচ্চা নিয়ে আসছে, এনে বলছে যে আমাকে সাপে কাটছে, তাকে আমি 24 ঘন্টা রাখছি, তাকে কোনো অ্যান্টিভেনম দেওয়া হয়।